ওই দেখ বনি, কি সুন্দর গাছে ফুল ফুটেছে, তাই না? কি সুন্দর দেখতে লাগছে। আর আমরা কি সুন্দর আস্তে আস্তে বাড়ি থেকে দূরে চলে এসেছি, কি মজা তো আমার হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে প্রিয়ারা সবাই ট্রেনে করে কোথায় ঘুরতে যাচ্ছে, তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়।
এই যে মারিয়া, এদিকে আমাদের সিট, এসো এসো, আর ব্যাগগুলো আমাকে দাও, তুলে দিই আস্তে আস্তে। কই গো মারিয়া, ব্যাগগুলো নিয়ে এসছো?
আরে না না, দাদা ভাইরা পিছনে ব্যাগগুলো নিয়ে আসছে, ওই যে।
মারিয়া বোন, তোরা যেদিকে বসবি বসে যা, আমরা আস্তে আস্তে ব্যাগগুলো তুলে দিচ্ছি।
আরে দাঁড়া দাদা ভাই, আগে প্রিয়া ওরা আসুক, তারপরেই একসঙ্গে বসবো।
এই যে চলে এসছি ট্রলি নিয়ে। বাবা, ট্রলি গুলো কি ভারী। হ্যাঁ হ্যাঁ রাজীব, সব আমার হাতে দাও, আমি তুলে দিচ্ছি। বাবা রে, ট্রলিটা কি ভারী, তুলতে তুলতে তো আমার অবস্থা খারাপ। নি আরেকটা ট্রলি গিয়ে তুলি। ওরে সর্বনাশ, সেটা কি নিয়েছি, ইট নাকি? এ তো এর থেকে আরো চার ডবল বেশি ভারী। ওরে বাবা।
এবার একটু চুপ করে বস মা কোলে। এই তো আমরা এসে গেছি, এবার কু জিগ জিগ করতে করতে আমরা ঘুরতে যাব, ঠিক আছে? এই যে মারিয়া এসে গেছি, কোথাটায় বসবো বল? চল প্রিয়া, আমরা সবাই মিলে এদিকটাতে বসি। মাম্মা নিচে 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 নিচে। আরে দাঁড়া মা দাঁড়া, এটা তোর বাড়ি না, এমনি বদমাইশি করলে কিন্তু তোমাকে আর ঘুরতে নিয়ে যাব না। রিয়া দিয়া বোন, তোরা এখন এখানটায় এসে দাঁড়া, নাহলে ট্রেন যখন চলবে না পড়ে যাবি। আচ্ছা দিদি ঠিক আছে। দেখ দিদি, আমার সব বন্ধুরা চলে এসেছে, আর তোর তো সাজুগুজু শেষ হয় না, তাই এত দেরি হলো। এই তুই চুপ কর, তোরও ঘুম থেকে উঠতে কিন্তু আজকে অনেক লেট হয়েছে। পর্ণাদি এসো, এখানটা এসে বসো আমাদের পাশে। আরে প্রিয়া, জানো তো রাস্তায় এত জ্যাম না, আর তার মধ্যে একটাও গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। তারপরে অনেক কষ্ট করে একটা গাড়ি পেলাম, তারপরে এলাম, তাই জন্যই এত দেরি হলো। ও আচ্ছা, কিন্তু প্রিয়াঙ্কা স্বস্তিকা তো এখনো মিষ্টুদের নিয়ে এলো না। উফ, এতক্ষণ পর এসে পৌঁছালাম বল স্বস্তিকা। হ্যাঁ রে দিদি ভাই। হাই, আমরা চলে এসেছি। হাই, তোরা চলে এসেছিস? আয় আয় তাড়াতাড়ি আয়, আমরা অনেক গল্প করব যেতে যেতে। আর এবার তো ট্রেন ছেড়েও দেবে, অনেক মজা হবে। দিদি বাই, দিদি বাই, খেলা খেলা করবো খেলা। হ্যাঁ বনি, আমরা অনেক খেলা করবো আর অনেক মজা করব।
হ্যাঁ গো বিজয় দাদা ভাই, তারপর শুভ সৌভিক, ওরা সবাই কোথায়? ট্রেনে তো হর্ন দিয়ে দিয়েছে, এবার মনে হচ্ছে ছেড়ে দেবে।
আরে মারিয়া, তুমি কোনো চিন্তা করো না, ওরা ট্রেন ছাড়ার আগেই চলে আসবে।
এই যে তোমরা এতক্ষণ কোথায় ছিলে একটু শুনি তো।
আরে বৌদি ভাই আর বলো না, এই যে সৃজনদা আর আমার দাদা ভাই এত চা খেতে ভালোবাসে, চা ছাড়া যেন চলতে পারে না। চায়ের দোকান ঠিক খুঁজে বের করলো আর চা খেলো। তারপর আমি বলছি ট্রেনটা মিস হয়ে যাবে, তারপর দৌড়ে দৌড়ে এলাম, আবার বলে ট্রেনেও নাকি চা খাবে।
ইয়ে ইয়ে ট্রেন ছেড়ে দিয়েছে, কি মজা কি মজা, আমরা এবার ঘুরতে যাব ঘুরতে যাব। ট্রেন ছেড়ে দিয়েছে, ঘুরতে ঘুরতে যাব ঘুরতে। এই মারিয়া দেখ আমরা কত দূর চলে এসেছি, আর দেখ কি সুন্দর জেব্রাটা আর গরুটা ঘাস খাচ্ছে, আর গাছের ডালে ওটা কি রে? ওই দেখ বনি, কি সুন্দর গাছে ফুল ফুটেছে তাই না? কি সুন্দর দেখতে লাগছে। আর আমরা কি সুন্দর আস্তে আস্তে বাড়ি থেকে দূরে চলে এসেছি, কি মজা তো আমার হচ্ছে। প্রিয়াঙ্কা মাসিমণি, আমার না খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ তুই ঘুমা না, আমার কোলে ঘুমা। তুমি আমাকে ফেলে দেবে না তো? আরে না নে পাগল, আমি ওকে ফেলে দেবো নাকি? তুই ঘুমা, ঠিক আছে ঘুমা তুই। আচ্ছা ঠিক আছে। উফ কি ঘুম পাচ্ছে। এই হ্যাঁ গো রাজীব, তুমি কি জেগে আছো না ঘুমাচ্ছ? এই যে মেয়েকে একটু না, আমার হাতটা ব্যথা হয়ে গেছে, আমি আর পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো প্রিয়া। আরে আবার পরীকে নিতে হবে, আমার তো নিজেরই হাত ব্যথা হয়ে গেল। ও বাবা তুমি আবার নাও, আমি আর পাচ্ছি না। আসার সময় ব্যাগ ধরাচ্ছে, এখন একটা বাচ্চাকে দেখছো না কোলে নিয়ে আসে, আমি পরীকে কোন হাত দিয়ে নেবো? হ্যাঁ
এই হ্যাঁ রে প্রিয়া, রাজীব দার ক হাত দিয়ে নেবে, তুই আমাকেই দে পরীকে, তোর হয়তো হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি তো এখন হাত ফাঁকাই বসে আছি।
ও মারিয়া, মারিয়া তুমি কি ফ্লাক্সে করে চা বানিয়ে এনেছো?
আরে রান্না বান্না তো সব করেছি, তারপর চাটা করতে ভুলে গেছি।
আর ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, দাঁড়ান দাঁড়ান, কেউ কি তোমরা ঝালমুড়ি খাবে? বাচ্চারা তোমরা ঝালমুড়ি খাবে?
হ্যাঁ আঙ্কেল খাবো।
দাদা তাহলে আপনি আমাদের পাঁচটা ঝালমুড়ি দিন, একজন তো ঘুমাচ্ছে। হ্যাঁ বাবু সব এক্ষুনি দিচ্ছি। আর আমার ঝালমুড়ি যে খাবে না সে বারবার চাইবে। বাচ্চা লোক সবাই খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে আঙ্কেল, খুব ভালো খুব ভালো। হ্যাঁ কি ভালো হয়েছে ঝালমুড়িটা।
বাচ্চারা, তোমরা ট্রেনে বেশি নোংরা ফেলো না কিন্তু, আঙ্কেলের না হলে অসুবিধা হবে। এই পরিমা, গুড গার্লরা কাঁদে না, এমনি ভাবে কেউ কাঁদে নাকি? এই তো তুমি কাকিয়ার কোলে আছো, তোমার মা তোমার খাবার রেডি করছে, এবারে তুমি খেয়ে নেবে। পরিমা, বিস্কুটটা খেয়ে নাও, এই বিস্কুটটা খেলে কি হবে জানো, তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে। এই নাও, এই নাও, খেয়ে নাও। পরিমা দুধ খাচ্ছে, এই তো গুড গার্ল, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কাকিয়া আর দুধ খাবো না, আর খাবো না, ভালো না দুধ, হুম হুম হুম, খাবো না, আর খাবো না, পচা পচা। এই তো মা, একটুখানি দুধ আছে, এটা খেয়ে নাও, তাহলে তো তুমি শক্তিশালী হয়ে যাবে। তুমি অনেক বড় হয়ে দিদিদের সঙ্গে খেলা করতে পারবে। তুমি খেলতে চাও তো দিদিদের সঙ্গে? তাহলে পুরো দুধটা খেয়ে নিতে হবে কিন্তু। চায় বলিয়ে চায়, গরম গরম চায়, বাবু সাহেব চায় চাইয়ে।
দাদা দাঁড়ান দাঁড়ান, এই জন্যই তো অপেক্ষা করছিলাম কখন চাটা উঠবে। আচ্ছা আমরা তো সবাই চা খাবো, মারিয়া তোরা চা খাবি?
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, সবাই খাবে। সৃজনদা, আমরা চা খাবো না, আবার চা খেলে আমাদের গা গুলাবে।
এই যেন এক সমস্যা, গা গুলালে ওষুধ খেয়ে নেবেন,
তারপর বমি হয়ে গেলে কি হবে? হ্যাঁ,
কি আবার হবে, আপনারা নিজেরা ঝাঁটা নিয়ে ঝাড়ু পোছা লাগাবেন। আচ্ছা ঠিক আছে, থামো থামো। আচ্ছা দাদা আটটা চা দিন। ওহ দাদা চা দিলে একটা, মনটা পুরো খুশি হয়ে গেল, খুশি। সত্যি দাদা তুমি একটা চা বানিয়েছো, পুরো মুখে লেগে থাকবার মতো। দাদা চরখা পাকা নিন, লজেন্স নিন, চরখা পাকা নিন, লজেন্স নিন, নিন নিন নিন।
বাবা ক্যান্ডি ক্যান্ডি খাবো, ক্যান্ডি। মেয়েকে এমন অভ্যাস করেছে যে ট্রেনের মধ্যেও ক্যান্ডি ক্যান্ডি করে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। তবুও তোর বাবার কাছে চাইছে, কারণ ওর বাবা দেয় বলে, জানেই তো আমি দেবো না ওকে।
আরে বৌদি একটা দিন এমন কেউ করে বাচ্চাটা কান্না শুরু করে দেবে। আচ্ছা মা তোমাকে কাকাই দেবে, তুমি চিন্তা করো না। বলুন ভাই কি দেবো?
বাচ্চাদের যা যা পছন্দ হবে তাই দিয়ে দাও। বাবা ভাই, এত কঞ্জুস থেকে তুই এমনি কবে দিয়ে হয়ে গেলি রে, আমাকে একটু বল। ওই দেখ দাদা, তুই মাথাটা আমার কম খা কিন্তু।
কি মজা কি মজা, ক্যান্ডি খাবো ক্যান্ডি খাবো, thank you কাকাই, thank you thank you.
হ্যাঁ পরিমা, welcome.
সন্ধেও হয়ে গেছে, আর দেখছো বাচ্চাগুলো ঘুমিয়েও পড়েছে ক্লান্ত হয়ে। সত্যি সকাল থেকে এত জার্নি, আমারও যেন চোখটা লেগে লেগে আসছে। বাবা, হালকা হালকা আমারও ঘুম পাচ্ছে।
হ্যাঁ, আমাদেরও ঘুম ঘুম পাচ্ছে একটুখানি।
মা, দিদিরা তো ঘুমিয়ে পড়েছে, এবার তুমিও ঘুমিয়ে পড়ো, সন্ধে হয়ে গেছে, আমাদেরও ঘুম পাচ্ছে। মা ঘুমিয়ে পড়ো। মা চাঁদা মামা কি সুন্দর, বাহ কি সুন্দর।
আসো পরিমা, তুমি আমার কোলে এসে ঘুমিয়ে পড়ো এবারে।
ঘুমিয়ে পড়েছে। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর প্রিয়ারা কোথায় যাচ্ছে সেটা দেখবার জন্য আপনাদের পরের এপিসোডে চোখ রাখতে হবে।